টক অফ the country যাকে বলা হয়, টক অফ the country হচ্ছে তারেক রহমানের সাথে এই ডক্টর ইউনূসের এই যে বৈঠক। এই বৈঠকের বিষয় আশয় হচ্ছে মূল যে ফোকাস, এটি আসলে ওপেন সিক্রেট, সেটি হচ্ছে আগামী নির্বাচন। আগামী নির্বাচনের যে সময়সীমা এবং এই নির্বাচন কেন্দ্রিক যে জটিলতা, সেই জটিলতা নিরসন হবে কি না সেই বিষয়টি পরিষ্কার হবে এই বৈঠকে। কী ধরনের সিদ্ধান্ত আসছে এবং কে কতটুকু সমঝোতার পথে চলছে তার উপর ভিত্তি করে জামাত কি আসলে এই যে আগামীর যে সংসদ নির্বাচন হবে, আগামী যে বাংলাদেশের যে নির্বাচন পরবর্তী সময়ে বা জামাত কি তার যে এলাইগুলো মিত্রগুলোকে নিয়ে প্রধান বিরোধী দল হতে পারবে কি না, এই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে আগামীকালের বৈঠকে। তারেক রহমান কি সিদ্ধান্ত নিচ্ছেন এবং সমঝোতার পথে হাঁটছেন নাকি তার যে আগের সিদ্ধান্ত যে ডিসেম্বরের মধ্যেই বা ডিসেম্বরের আগেই জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, সেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। জামাত এখানে ওপেন সিক্রেটই বলা যায়, জামাত এখানে চাচ্ছে বাংলাদেশের যে রাজনীতি বা বাংলাদেশের যে সংসদ, সেই সংসদে প্রধান বিরোধী দল হওয়ার যে মেকানিজম, সেই মেকানিজম কিন্তু জামাত চালাচ্ছে অনেক আগে থেকেই। এবং এনসিপি যে দল গঠন করা হয়েছে, ছাত্রদের দল, সেই এনসিপি কিন্তু জামাতেরই একটি এটিম বলা যায়। এছাড়াও এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে অন্যান্য যেসব প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেসব প্ল্যাটফর্মেও কিন্তু জামাতের A team, B team, C team. এছাড়া আপনারা জানেন যে এই যে সংগঠনটি বাংলাদেশ জামাতে ইসলাম, তাদের কিন্তু ভোট সংখ্যা অত বেশি না। তাদের আগের যেসব সুষ্ঠু নির্বাচন হয়েছে সেসব নির্বাচনে জামাতের ভোট কিন্তু পাঁচ শতাংশের বেশি, খুব বেশি গড়ে পাঁচ শতাংশ বলা যায়। একবার উনিশশো একানব্বই সালে তারা বেশি ভোট পেয়েছিল। তো এই পরিস্থিতিতে অন্যান্য নতুন দল, ছাত্রদের যে জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য এবি পার্টি বা অন্যান্য যেসব দল তৈরি হয়েছে এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বা তার পরবর্তী সময়ে তাদেরকে সঙ্গে করে নিয়ে আগামীর সংসদে জামাত কি প্রধান বিরোধী দল হতে পারবে কিনা সেই বিষয়েই আসলে সুরাহ হবে জনাব তারেক রহমানের এই সিদ্ধান্তে। তারেক রহমান যদি স্পেস না দেয় যে জামাতকে বিরোধী দল করা হবে না, বিরোধী দল অন্য কোনো পার্টিকে, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় যারা বিরোধী দল হওয়ার যোগ্য যোগ্য রয়েছে বর্তমানে তারাই বিরোধী দল হবে, সেই ধরনের প্রেক্ষা মানে বিষয় বিষয় বিবেচনা করলে তারেক রহমান কোনো স্পেস দেবে না। তার যে আগের যে যেহেতু বিএনপির জনসমর্থন বা তাদের যে মাঠ পর্যায়ের কর্মী সংখ্যা বেশি রয়েছে এবং তারা যে কোনো ধরনের সরকারকে চাপে ফেলতে পারে এবং প্রচ্ছন্নভাবে বাংলাদেশের বর্তমানে আইন শৃঙ্খলা যাদের হাতে, অর্থাৎ সেনাবাহিনী, সেনাবাহিনীর সিদ্ধান্ত এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং বিএনপির তারেক রহমান সহ বিএনপির সিদ্ধান্ত ডিসেম্বরের মধ্যে বা তার আগে নির্বাচন, দুটি কিন্তু মার্চ করছে। অর্থাৎ এই দুই শক্তির সাথে এই সরকার টিকে টিকতে পারবে না এবং সরকারকে চাপে ফেলতে পারবে। কিন্তু তারেক রহমান যদি স্পেস দেয়, এটি কিন্তু মানে <clears throat> open secret. তারেক রহমান যদি চায় যে জামাতকে প্রধান বিরোধী দল করবে, তার যে এলাই রয়েছে তাদেরকে তাদেরকে সাথে নিয়ে, তাহলে কিন্তু তার দুঃখিত, তাহলে কিন্তু বিএনপির যে এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেই সিদ্ধান্ত থেকে সরে আসবে এবং সরকারের দেখানো যে পথ, অর্থাৎ এপ্রিল মাসে বা কোনো এক সময় সরকার প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন যে এপ্রিলে নির্বাচন করা হবে, সেই এপ্রিল এই সিদ্ধান্ত মেনে নেবে এবং তারপরে এর মধ্যেই জামাত তার অন্যান্য যে তৃণমূল থেকে শুরু করে অন্যান্য যেসব রাজনৈতিক মেকানিজম রয়েছে সেটি সম্পন্ন করবে। এখন এটি নির্ভর করবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক জনাব তারেক তারেক রহমানের উপর। সে সে আসলে এই ডক্টর ইউনূসের যে প্রস্তাব এপ্রিলের নির্বাচন সেটি মানবে অথবা মানবে না, না মানলে তাকে সরকারকে বাধ্য করতে হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে। এবং এখানে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক যে সিদ্ধান্ত মানে যে বাস্তবতা, সেই বাস্তবতায় বিরোধী দল যাদের হওয়ার মানে যোগ্যতা রয়েছে বা যাদের জনসমর্থন রয়েছে তারাই বিরোধী দল হবে এবং বিএনপি আগামী নির্বাচনে ইলেকশন অংশগ্রহণ করে সরকার গঠন করবে। এটি হচ্ছে যে আগামীকালের যে বৈঠক, সেই বৈঠকের মূল ভিতরের যে জিস্ট সংবাদ, একজন সংবাদকর্মী হিসেবে হিসেবে এবং এই রাজনৈতিক বিষয় আশয় নিয়ে আমি দুই হাজার দশ সাল থেকে বিভিন্ন ধরনের গণমাধ্যমে হয়ে কাজ কর্ম করছি এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতা নেত্রীদের কথাবার্তা শুনে আসছি। আমার যে ধারণা, সেই ধারণা হচ্ছে এটি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আমার ধারণা যে জামাতকে বিরোধী দল যদি করতে চায় বিএনপি, তাহলে ডক্টর ইউনূসের দেখানো পথেই তারা নির্বাচনে যাবে। এছাড়া তাদের যে আগের দাবি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেই নির্বাচনে সেই দাবিতে একাট্টা হয়ে এখানে কোনো ধরনের সমঝোতার পথে হাঁটবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।